বাংলাদেশের বিরুদ্ধে। দর্শক, আপনারা শুনছিলেন এই যে আহত আনোয়ার সহ আজকের যে বিক্ষোভ মিছিলের আয়োজক কমিটির একজন, আর যে গত 2 দিন আগে সূত্র মাদক কারবারিদের বিরুদ্ধে যে সশরীরে অবস্থান নেওয়ায় মাদক কারবারিরা হামলা করে আনোয়ার।
একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছিল।
সাবেক যুগ্ম আহ্বায়ক
বিষয়টা হলো, আমরা মাদক ব্যবসা দীর্ঘদিন থেকে আমরা বন্ধ করার জন্য রাজপথে সক্রিয় ছিলাম এবং আমরা এলাকা ভিত্তিক ভাবে মাদক ব্যবসায়ীরা যারা এদিক থেকে মাদক নিয়ে আসা যাওয়া করে, ওদেরকে আমরা প্রতিরোধ করি, প্রতিরোধ করি।
তো আমাদের কাছে যে আমরা দেখতে পাচ্ছি, নোয়াপাড়া সিডিএ মার্কেট এবং যে পাহাড়তলী থানা যুব দলের এক দল নেতাকর্মী এবং এলাকার এখানে সর্বস্তরের জনগণ এখানে একত্রিত হয়েছেন। একত্রিত হয়ে তারা একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। তারা স্লোগানে স্লোগানে মুখরিত যে মাদক নির্মূল, এলাকা থেকে যে একটু মাদক থাকবে না, পুরোপুরি মাদকের শিকড় সহ নির্মূল করে ফেলবেন বলে তারা এখানে ঐক্যবদ্ধ হয়ে একটি প্রতিশ্রুতিকে সামনে রেখে তারা মাঠে নেমেছেন। তাদের কর্মসূচি চলমান থাকবে বলেও আমাদেরকে জানিয়েছেন এই যে আহত সে আনোয়ার।
আমাদের যুব সমাজ, আমরা চাই অবিলম্বে প্রশাসন কর্তৃক মাদক ব্যবসাকে সমূলে বন্ধ করার জন্য।
আরো বেড়ে গেছে।
বিষয়টা হলো, আমরা মাদক ব্যবসা দীর্ঘদিন থেকে আমরা বন্ধ করার জন্য রাজপথে সক্রিয় ছিলাম এবং আমরা এলাকা ভিত্তিক ভাবে মাদক ব্যবসায়ীরা যারা এদিক থেকে মাদক নিয়ে আসা যাওয়া করে, ওদেরকে আমরা প্রতিরোধ করি। প্রতিরোধ করতে যাই, ওরা আলমগীরের নেতৃত্বে, এখানে মাদক সম্রাট আলমগীরের নেতৃত্বে আমাদের উপর হামলা হয়।
থানা যুবদলের আহ্বায়ক কিসের বলে?
পাহাড়তলী থানা যুবদল, 9 নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এলাকাবাসী, ব্যবসায়ীবৃন্দ, সবাইকে, সবাই ঐক্যবদ্ধভাবে মাদকের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন, আমরা আগামীতে মাদকের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব।
এর মধ্যে কিভাবে মাদক ব্যবসা হয় আমরা জানি না। 5 তারিখের পরে আরো বেড়ে গেছে গা। কারা করতেছে? পাহাড়তলী থানার ওসি মহোদয় বহুত সহযোগিতা করেছেন আমাদেরকে। ইনশাল্লাহ এই এলাকায় হয়তো আর মাদক ব্যবসা ওরা করতে পারবে না। আনোয়ার, পাহাড়তলী থানা যুব দলের আহ্বায়ক, তারা সংকোচ করলো না, তারা যুগ্ম আহ্বায়ক, তারা কিসের বলে এই এলাকায় মাদক ব্যবসা করবে নির্বিঘ্নে? আমরা বেঁচে থাকতে নোয়াপাড়া সমাজ, সিটিজেন ফোরাম, পাহাড়তলী থানা যুবদল, আকবরশাহ থানা যুবদল, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে এই মাদক ব্যবসা হয়তো সমূলে নির্মূল করবো।
প্রিয় ভাইরা, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে এই মাদক বিরোধী বিক্ষোভ সমাবেশ এবং মিছিল করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা।